আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াহমিলান্নাকুম ইসতিবতাউর রিযকি ফি মাআসিল্লা নবীজি বলেন শুনো উম্মদ আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর দেওয়া বরকত তোমার কাছে আসতে দেরি হচ্ছে এই কথা মনে করে তুমি আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে আল্লাহ কোন দিন দিব এত বছর আরে এত দিন বইয়ে থাকার টাইম আমার নাই তাহলে এই কথা রসুল্লা সাল্লাম বলেন যে তুমি আল্লাহর ভরসা সরাইয়া সুদের উপরে ঘুষের উপরে মিথ্যার উপরে কিস্তির উপরে হারামের উপরে আস্থা নিলা কি পরিমাণ মুসলমান এই এই হারামের সাথে সম্পৃক্ত বলে বয়স্ক মানুষ বুঝমান মানুষ প্রকাশ্যে বুঝে এটা হারাম এর পরেও নিজের জীবনের সাথে এটা মিশায় নিছে কোরআনুল করিমের সুরা বাকার মধ্যে আছে কোন ব্যক্তিকে জিনে ধরলে বুতে ধরলে যেরকম সে এলোমেলো কথা বলে আউলা জাউলা কথা বলে চোখ টোক বিভিন্ন দিকে ঘুরায় মাথা মুতা লারে কসম আল্লাহর কোরআনে আছে আল্লাহ তালা বলেন সুৎখোর কেয়ামতের দিন এইভাবে মাতালগ্রস্ত জিনে দরুই না বুতে দরুই না মানুষের মতো দাঁড়ান আল্লা দিন আর রিবা লা ইয়াকুমু না ইল্লা কামাকুমুল্লা দিয়ে তখব্বাক হুস্যায় কানুনাল মাস কোরআনের সুরাবাস আল্লাহ তাআলা বলেন সুধকুরের পরিণতি হবে সে দাঁড়াবে এই অবস্থায় যেন শয়তান জিন দুষ্ট কিছু তার উপরে আসর করছে এরকম মাতালের মতো মাতালের মতো এজন্য দয়া করে এটা বুঝতে শিখেন প্রসঙ্গ ক্রমে বললাম এটা এটা ভাবতে শিখেন কেন আপনি হারাম রোজগার করবেন কেন আপনি হারামের রাস্তায় যাবেন যে এক মোমেনের সিফাত এক মুসলমানের সিফাত আল্লাহ তালা চান বান্দা হার হালাতে আমার উপরে ভরসা করো সুখে থাকো আর দুঃখে থাকো কার উপরে ভরসা করো হজরত আবদুল্লাহ বিনা আব্বাস তালা আনহুমা নবীজির একজন বিখ্যাত সাহাবি নবী সাল্লাহ আলাই সাল্লামের আপন চাচাতো ভাই তিনি অনেক বড় মাফের সাহাবি ছিলেন কোরআনুল করিমের সবচেয়ে বড় নবীজি সাল্লাহ সাল্লামের পরে সাহাবিদের মধ্যে সবচেয়ে বড় মুফাসির ছিলেন এই সাহাবি রিসুল মুফাসির তো উনাকে নবীজি একদিন উপদেশ দিচ্ছেন নসিহত করছে নসিহত করতে গিয়ে বলছে ইয়া গিয়া হে প্রিয় বৎস ওনার ছোট চাচাতো ভাই ছিলেন যে শোনো ইজা তুমি যদি কখনো কিছু চাও শুধুই আল্লাহর কাছে চাও তুমি যদি কিছু সাহায্য প্রার্থনা করো শুধু আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা এরপরে বললেন ও আলম আন্নাল আলা ইস্তামাত ফাউকা বিষয় ইন লামিয়ান ফাউ কা ইল্লা বিশাই ইন কাত কাতাবুল চিরন্তন একটা মূল নীতি নবী বলে দিছে যে শোনো গোটা পৃথিবী যদি সারা পৃথিবী একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় তোমার একটা উপকার করবে নবী বলেন কসম তোমার কোনো উপকার কেউ করতে পারবে না তোমার কেবল ওই উপকারটাই হবে যেটা আল্লাহ তালা তোমার জন্য লিখে রেখেছে পলা বিচতামা আলা আইঞা দুরহু কা লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ এরপরে নবী বলেন শুনো সারা পৃথিবী মলে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটা মুসিবত করবে ক্ষতি করবে বিপদে ফেলবে তোমার একটি মুসিবতে দিবে তোমাকে কেউ তোমাকে কোন মুসিবতে ফেলতে পারবে না কেবল তোমার ওই মুসিবতটাই আসবে যেটা আল্লাহ দালা তোমার জন্য তাকদিরে লিখে রাখছে তাইলে সুখের প্রতিবিম্ব আল্লাহর পক্ষ থেকে আসে দুঃখের প্রতিবিন্দু কার থেকে আসে যিনি হাসান তিনি কাঁদা মুখের হাসি যার দান চোখের পানি তারিদা হু হুয়া আব হাকা ও আবকা আল্লাহ বলেন তিনি হাসান তিনি কাঁদা তাহলে আনন্দ বেদনা সুখ দুঃখ প্রাপ্তি অপ্রাপ্তি প্রত্যাশা মতো হওয়া অথবা না হওয়া সর্বাবস্থায় মূলত ফয়সালাটা কার আল্লাহ আল্লাহ মখলুক থেকে কিছুই হয় না সব হয় কার থেকে আল্লাহ থেকে আল্লাহ থেকে আল্লাহ থেকে আল্লাহই করেন সব আল্লাহই করেন তো এখন আল্লাহ তালা বলেন স্বাভাবিক যেই মানুষের মধ্যে দিন নাই ইমান নাই আল্লাহর বন্দিকি নাই আল্লাহ তালার সাথে সম্পর্ক নাই তো সেই মানুষের স্বাভাবিক অভ্যাস হইল সে ভীরু সে লুভি সে অধৈর্য তার মানে হইল সে আল্লাহ আসা পর্যন্ত অপেক্ষা করতে রাজি না রাজি না সে নিজের থেকেই সিদ্ধান্ত নিয়ে নিছে এই তিন দিনের ভিতরে যদি আমার এটা না হয় আর তো না আর হইতো অথবা এই দুই মাসের মধ্যে হয় নাই আর হবে অথবা ছয় মাসের মধ্যে হয় নাই আর হবে না অর্থাৎ যে কোনো বিষয়ে সে নিজের মধ্যে নিজেকেই নিজের উপরে বিচার করে নিজের ফায়সালা নিজের সিদ্ধান্ত নিজের সবকিছু নিজের উপরেই রাখে নিজের উপরে রাখে এই হলো মানুষের স্বাভাবিক তবিয় আমাদের স্বাভাবিক তবিয় মনে করেন একজন হুজুরের কাছে বলছে হুজুর আমাদের গো কথা দইরা টানা দুইটা মাস দোয়া করছি শেষে বুঝছি হইত না এই লাইনে এইভাবে হইত না তখন কিভাবে হইব এখন আপনি কিভাবে হবে আজকে বারো বছর আপনার ছেলে হয় নাই মনে করেন সন্তান নাই আচ্ছা তো তো বারো বছর পরে এখন আপনি রাগ করলেন রাগ করে এরপরে কাকে ডাকবেন কথা বলেন না এরপরে আর কেউ আসেনি তা তাইলে তাহলে আমার প্রত্যাশা মতো যদি হয় তবুও আমার আল্লাহ আমার প্রত্যাশা মতো যদি নাও হয় তবুও কে এ কথা তো বোঝা উচিত আমরা তো এটা বুঝতে চাই না আমরা তো এটা বুঝতে চাই না সবচেয়ে বেশি বুঝতে চাই না রিজিকের বেলায় সবচেয়ে বেশি অধৈর্য আমরা সম্পদের বেলা উপার্জনের বেলায় রোজগারের বেলা আমাদের কলিজার ভিতরে শয়তান এটা বসাইছে যে তুই যদি হারাম না খাও তুই যদি সুদ না খাও তুই যদি কিস্তি না নাও তুমি যদি মিথ্যা না বলো তুমি যদি ওজনে কম না দাও তুমি যদি মানুষকে না ঠগাও বাটপারি পারি সিটারি যদি না করো তাইলে তোমার সংসার চলবে না জিন্দিগি চলবে না এসব হুজুর্গ কথা দইরা এ সমস্ত বুজুর্গি লইয়া বইয়া থাকলে দুনিয়ার চলন যেত এইটা আপনারে যে বুঝাইছে আপনার কলিজা ঢুকাইছে নামে তার নাম তাআলা বলেন আমার বান্দা তুমি অল্পতেই ভীরু হয়ে যাও তুমি আমার ফয়সালার অপেক্ষা করতে রাজি হও না তুমি আমার আশা পর্যন্ত অপেক্ষা করতে চাও না অপেক্ষা করতে চাও না আজকে বলেন তো ইনসাফের সাথে বলেন যে মুসলমান মুসলমান বাবা ১৬ বছরের আঠারো বছরের বিশ বছরের ছেলেটাকে দুনিয়ার দেশে হোক বা বিদেশে হোক উপার্জনের জন্য হয় বিদেশ পাঠাবে নয়তো দেশে কোনো কামাই রোজগারি করাবে এই জন্য সে প্রকাশ্যে স্পষ্টভাবে বুঝা শুই না সুদে টাকা নিল কিস্তিতে টাকা নিল হারামে টাকা নিল তো সে কি বুঝাইতে চাইলো আল্লাহকে আমনি রূপে ভরসা করে বইয়া থাকলে আমার ভূতের কোহালে দুঃখ আছে নাই তো কি নয়তো কি বলে নাইতো কি আমনের কথা মতো এইটা হারাম এইটা হারাম ইতান লইয়া বইয়া থাকলে আমার না আমার এখন টাকা দরকার আমার এখন দরকার কি পরিমাণ বদন শিব মুসলমান কিভাবে আমরা আল্লাহকে ভুলে যাই কিভাবে আমরা আখেরাতকে ভুলে যাই নিজের কবর ভুলে যাই আমার বাফ এই জন্য আল্লাহ তালা বলেন ইদা হুসার রূপ আমার বান্দা এমন যখনই একটু মুসিবত হয় যখনই প্রত্যাশা মতো হয় না যখনই তার চাওয়া মতো আসে না সে হতাশ হয়ে যায় যে না না এ হক খালালি লাইন লইয়া বইয়া থাকল হুজুরদের কথা ধরে বইয়া থাকলে হইতো না বোঝেন নাই কথাটা হতাশ সে হতাশ অর্থাৎ সে তখন নিজের উপরে দায়িত্ব নিয়ে নেয় নিজের উপরে ফায়সালা নিয়ে নেয় হতাশ হয়ে যায় আর কি আবার যখন চাহিদা মতো মিলে সব কিছু ঠিক আছে কামায় রোজগারি দেশে বিদেশে সর্বদিকে এইবার আর আল্লাহর জন্য ব্যয় করা অর্থাৎ উপার্জন আমার সব ঠিক মতো আসতেছে কামাই এখন আমার এই উপার্জনের উপরে জাকাত ফরজ না এটা নিয়ে আলোচনাও করবে না জিজ্ঞাইত না এটা হুজুরের কাছে জানতেও চাইবে না যে হুজুর আমার এই পরিমাণ সম্পত্তি আছে আমার উপরে কত টাকা জাকাত আসছে এটা হিসাব করে দেব দিছি হুজুর দিছি কিটা দিছে না দিছি আল্লাহ রহমত যে লুঙ্গি দিছি জাকাতের উর্ফি দিয়ে গেছে গা লুঙ্গি দিসি আইডিয়া করে লুঙ্গি দিছে মানে দুশো লুঙ্গি দিয়ে দিছে কথা বুঝছেন না আইডিয়া করে দিয়ে দিছে জাকাত কি আইডিয়া করে দেয় কথা বলেন না কেন আপনি মনে করেন যে হুজুর জোহরের নামাজের ফরজ কয় রাখ সারি রাকাত কথা বুঝেন হ্যাঁ আর হুজুর যেই রুকু সেজদা দিছি আষ্টে দশ রাখা দেব তে এই নামাজ হইছে তো তো আপনি এত এত ভালো অত ভালো না আপনার এত বেশি করতে গেছে কিনা আপনার চারি রেখা গুণা গেছে ঠিক কিনা বলেন তাইলে আল্লাহ তাআলা বলেন মানুষের স্বাভাবিক তবিয়ত হল যখন হতাশ হয়ে যায় আল্লাহর উপর থেকে ভরসা হারিয়ে ফেলে আর যখন পায় আসে তখনও সে কৃপণতা করে বখিলি করে আল্লাহর হক আল্লাহর হুকুম পালন করতে কার পণ্য কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ আদায় করে কই আদায় করে স্বাভাবিক যেই চলার ক্ষেত ফসল স্বাভাবিক যেই জমি জমা এর মধ্যে থেকে যদি কোনো মুসলমান তার সংসারের প্রয়োজন মিটাবার মতো যেটুকু তার যেটুকু আছে জমি ফসল সম্পদ এইটুকু থেকে কিছু অংশ যদি সে বিক্রিও করে তাইলে তার হজের টাকা হবে আর বাকিটা দিয়ে তার সংসার স্বাভাবিক চলবে এই মুসলমানের উপরে নিঃসন্দেহে হজ ফরজ হজ ফরস রসুল্লাহ সাল্লাম বলছে যে হজ ফরজ হওয়ার পরেও হজ করে নাই না করে মরে গেল খোদার কসম নবী বলছে আমি জানি না এটা কি ইহুদি মরছে না খ্রিস্টান বাকি মুসলমান মরে নাই এটা জানি নবীজি কথাও বলে নাই যে আমি জানি না এটা কি মুসলমান মরলো না বেঈমান মরল না এ কথা বলে না বলছে আমি জানি না এটা কি ইহুদি মরছে না খ্রিস্টান মরছে না উনি বইসা রয়েছে তিন ফুট বিদেশ গেছে এখন তিন ফুটের ঘরে দুইজন কইরা ছয়জন নাতি তারা বিদেশ গিয়া সারছে এরপরে যদি তাগো খোদা লোয় তো তারা যদি টাকা দেয় তে এবারে তিরাশি বছরের বুড়ামিয়ারে যদি এরাজ হজে পাঠায় তাইলে হস করবো আমি হুজুর করত আমার কি আর আলাপ করে এমন গপ মারে সাম্বা গপ লম্বা লম্বা গপ মারে কথা বুঝছে আমনের কিছু নাই অথচ কোনো ব্যক্তির মৃত্যুর আগে তার সন্তান তো তার সম্পত্তির ওয়ারিস হয় না কথা বলেন না কেন মৃত্যুর আগে সম্পত্তির ওয়ারিস হয় তো সব তো আমনেরই আপনার নাই কিচ্ছু তখনই না যখন আপনি কবরে যাবেন হেসু মেয়ে না বুঝেন নাই কথা আপনি জীবিত থাকাকালীন তো আপনারই সবেগুলো এই বাড়ি আপনারই এই ঘর আপনারই এই সম্পদ আপনারই সবেগুলো আপনার উপরেই তো ফরজ তো আল্লাহ বলেন আমি যখন পছন্দ মতো কিছু দেই তখন কার্পণ্য করে আমার হুকুম আদায় করতে সচেষ্ট হয় না আর যখন কখনো মুসিবতে ফেলি তো সেই আমি আল্লাহর উপরে হতাশ হয়ে যাব আমার উপরেই অভিযোগ দিয়ে দেয় যে হা খোদা হুজুর না আমরা কোয়ালে ব্যবসা নাই না হুজুর যত কথা এখন ব্যবসা আমার কোফালে নাই কি তো না একার ফুরা মাই কি মায়ের ওই এই কেজি প্রতি ফুসিস ফুসা করে মায়ের প্রতি কেজি আলুতে হয়তো কি বিশ পয়সা মার খেয়েছে পঞ্চাশ পয়সা মারি খাইছি এইটার আফসুসে আল্লাহর আরো শুদ্ধা কাঁপে তাহলে একটু হারাইলে এই পরিমাণ কিন্তু সেই পরিমাণ কৃতজ্ঞতা কোথায় কথা বলেন এই জন্য বাফ আমার তালা এবার পরের কথাগুলো শুনেন। তাহলে প্রথম কথা আল্লাহ তালা তুলে ধরছে মানুষের স্বাভাবিক তবীয়ত হল মানুষ ভীরু মানুষ লুভী মানুষ অধৈর্য মানুষ আমি আল্লাহ তালার ফায়সলা পর্যন্ত অপেক্ষা করতে চায় না আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন তামুতা হত্তা তাস্তকমিলা রিস্কাহা নবীজি বলেন আল্লাহর কসম উম্মত তোমাদের কারো মৃত্যু হবে না তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে

তাহলে এই কথা রসুল্লাহ সাল্লাম বলেন যে তুমি আল্লাহর উপরে ভরসা সরাইয়া সুদের উপরে ঘুষের উপরে মিথ্যার উপরে কিস্তির উপরে হারামের উপরে কেমনে আস্থা কি পরিমাণ মুসলমান আমাদের মধ্যে এই এই হারামের সাথে সম্পৃক্ত বলে বয়স্ক মানুষ বুঝমান মানুষ প্রকাশ্যে বুঝে এটা হারাম এর পরেও নিজের জীবনের সাথে এটা মিশায় কোরআনুল করিমের সূরা বাকার মধ্যে আছে কোনো ব্যক্তিকে জিনে দরিলে বুতে দরিলে যেরকম সে এলোমেলো কথা বলে আউলা জাউলা কথা বলে চোখ টোক বিভিন্ন দিকে ঘুরায় মাতামুতা লারে কসম আল্লাহর কোরআনে আছে আল্লাহ তালা বলেন সুতখোর কেয়ামতের দিন এইভাবে মাতালগ্রস্ত জিনে দরি না বুতে দরি না মানুষের মতো দাঁড়ান

জন্য দয়া করে এটা বুঝতে শিখেন প্রসঙ্গক্রমে বললাম এটা এটা ভাবতে শিখেন কেন আপনি হারাম রোজগার করবেন কেন আপনি হারামের রাস্তায় যাবেন একটা কথা জরুরি মনে রাখেন বাফ আল্লাহ কোরআনুল করিমের মধ্যে আছে দুইটা আয়াত একই রকম আল্লাহ বলছে আল্লাহ বলছে আমি আদম থেকে মুহাম্মদ সাল্লাহ সাল্লাম যত নবী এবং রসুল পাঠিয়েছি এই সোয়ালাক নবী এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লাখ চব্বিশ হাজার বা তার চাইতে বেশি কম পাক সকল নবীকে বলছেন দুইটা কথা এক তোমরা হালাল খাও অতপর আমি আল্লাহর বন্দিগি অতপর আমার ইয়া বন্দিগি গণ তোমরা হালাল খাও এবং নেকামল করো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন উম্মত শোনো হে মোমেনরা তোমরাও শোনো নবীজি বলছে সমস্ত নবীকে আল্লাহ তালা এই কথাইটা যেরকম হু বলছেন খোদার কসম আল্লাহ মোমেন বান্দাদের বান্দাদেরকেও এই কথাটা হুবহু নবীদের মতো করে ইমানদারদেরকেও বলছেন ইয়া আইকু হাল্লা দিন আমানু কলুমিং তজ্জিবাতি মারাজাকনাকুম আল্লাহ তালা বলেন হে ইমানদার কন তোমরা আল্লাহর দেওয়া রিজিকের হালাল যা তাই বক্ষণ কর তাই বক্ষণ করস্কুরুলা আল্লাহর শুকুর আদায় তা তুন যদি আল্লাহর বন্দিগি করতে চাও তাহলে আল্লাহর ইবাদতের জন্য হালাল খাও তাহলে হালাল খাওয়া ইবাদতের জন্য বাধ্যতামূলক নবীদের জন্য উন্নতের জন্য কথাটা বুঝছেন কিনা তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাই সাল্লাম একদিন সচক্ষে দেখলেন কাবা ঘরের গিলাফ দৈরা চুল এলোমেলো অনেক দূর থেকে সফর করে আসছে বড় বেশি কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দুই হাত তুলে এক লোক আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে ইয়ার অব ইয়ার আয় আল্লাহ আমাকে এই দেন এই দেন এটা দেন ওইটা দেন ওইটা দেন নবীজি সাহাবিদেরকে দেখাইয়া বললেন দেখো ওই লোকটার দিকে দেখো মা তামুহু হারাম মা শ্রবু হু হারামু হারামিল সাল্লাম বলেন দেখো সে যা খেয়েছে হারাম সে যা পান করেছে তাও হারাম সে যেই পোশাক পরছে তাও হারাম তার শরীরের যে গোস্তুগুলো হয়েছে এটাও হারাম সে কাবা বা ঘর লইয়া লাইলে কি লাভ হবে কিভাবে তার দোয়া হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই বাফ নিজের উপরে কদর করেন নিজের উপরে রহম করেন যেই সন্তানের জন্য যেই স্ত্রী পুত্র পুত্রপরিজনের জন্য হারাম খাইলেন সুদ খাইলেন ঘুষ খাইলেন মিথ্যা বললেন চুরি করলেন ওজনে কম দিলেন কাস্টমারকে ঠকাইলেন বাটপারি চিটারি করলেন আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আখিরাত তো মিলবেই না কবর তো মিলবেই না দুনিয়াও মিলবে না এই নাফরমান সন্তান আপনার মৃত্যুর পরে আপনারে মনে রাখবে না রাখবে না রাখবে না দৈনতার নয় কান্না আমি কবরের থেকে বিশ বছর পরে আইসা দশ বছর পরে আইসা দেখে যাইয়েন আমনের ঘরে আপনার রেখে যাওয়া স্মৃতির কিচ্ছু নেই কিচ্ছু নাই পরবর্তী বিশ বছরের ব্যবধানে খাট পালং সোফা ফার্নিচার কাছের ফ্লেট নুনের বাড়ি আমনে যেগুলো জমায়ে দিয়ে গেছিলেন এটি নাই জিজ্ঞাসা করবেন শুধু ফুত না তীরে কিরে বাবা কই বলবে এখন চলে তাহলে তোমার সন্তানই তো তোমার দুনিয়া ফেলে দিল তোমার বংশধরই তো তোমার দুনিয়া ফেলে দিল তো তো মিললই না দুনিয়া কোথায় মিললো কোথায় মিলল এই জন্য আল্লাহ অনুরোধ করছি কোনোভাবেই সন্তান বংশধর ফ্যামিলি পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য ওদেরকে নিজেকে জাহান নামের আগুনে ফেলে দিয়ে ওই মুখে হাসি ফুটে না ওই মুখে জাহান্নামের আগুন পুরল আগুন পুরু